রকম শিক্ষা পরিবেশ ভালো না থাকে তাহলে পরবর্তী কমিটির সময় সভাপতি হিসাবে আপনার নাম হয়তো নাও থাকতে পারে। হাই স্কুলেও বারবার কিন্তু সেই জমি দিছি বলে সভাপতি হয়েছে, এটা থাকবে না। হাই স্কুলগুলিও যদি সেই পরিবেশটা ফিরিয়ে না আনতে পারে, পরবর্তী কমিটির সময় আমার এই সভাপতি পরিবর্তন হতে পারে। আগে করব, কিন্তু প্রথম বসা এই কারণে আমরা একসাথে করলাম। পরবর্তীতে কলেজ, স্কুল এবং প্রাইমারি ভিন্ন ভিন্ন করলে আপনাদের মতামত আমরা আরও শুনতে পারব। আমি বক্তব্য শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করি জাতির পিতা বঙ্গবন্ধু সহ 15ই আগস্টে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি, স্বাধীনতা সংগ্রাম, ভাষা আন্দোলন সহ যারা শহীদ হয়েছেন তাদের প্রতি। বঙ্গবন্ধুর এই আগস্ট মাস আমাদের জন্য শোকের মাস, কারণ এই মাসে তাকে এবং তার পরিবারকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, এটা শুধু বঙ্গবন্ধুকে হত্যা করা হয়নি, এটা একটি আদর্শকে হত্যা করা হয়েছে, একটি দেশকে হত্যা করা হয়েছে, বাংলাদেশকে পরাজিত শক্তি, স্বাধীনতা পরাজিত শক্তি, তাদের যে পরাজয় সেই গ্লানির থেকে তারা চেয়েছিল যে বঙ্গবন্ধুকে হত্যা করে সে পাকিস্তানের কায়দায় আবার বাংলাদেশ পরিচালনা করবে, সেটা নিয়েই যে স্বপ্ন তারা করেছিল, কিন্তু তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি। বাংলাদেশের মানুষ সেটা মেনে নেয়নি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা, আপনারা তাকে ক্ষমতা বসানোর কারণে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করতে সক্ষম হয়েছি এবং বঙ্গবন্ধুর হত্যার বিচার সম্পন্ন হয়েছে। তারপরেও আমাদের আগামী প্রজন্ম এবং ইতিহাসকে সঠিকভাবে চালানোর জন্য আমাদের দাবি, এবং আমরা মনে করি অল্প সময়ের মধ্যে হবে যে একটি কমিশন করে এটা নেপথ্যে কারা জড়িত ছিল তাদেরকেও খুঁজে বার করতে হবে। কারণ এই হত্যা একটা বৃহৎ একটি ষড়যন্ত্র, এটার পিছনে শুধুমাত্র যারা গুলি করে হত্যা করেছে তারাই দায়ী না, এর পিছনেও দেশি এবং বিদেশি অনেক লোক এটার সাথে জড়িত ছিল। তাদের মুখোশ ইনশাল্লাহ তদন্তের মাধ্যমে আমরা এটা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে কমিশনের মাধ্যমে সেটাও বাংলাদেশের মানুষের সামনে ইনশাল্লাহ তুলে ধরা হবে। আমি শিবচরের অবকাঠামো নিয়ে অনেক কথা বলা হয়েছে, অনেকে করেছেন, কিন্তু আমরা জানি যে শিবচরে প্রায় 180টা প্রাইমারি স্কুলের মধ্যে ইতিমধ্যে কিন্তু আমরা 120টা প্রাইমারি স্কুলে ভবন করতে সক্ষম হয়েছি। এইবার আমাদের কাছে এখন 52টা স্কুলের নতুন ভবন প্রয়োজন আছে, কিন্তু মনে রাখতে হবে সরকারি জিনিসে কিন্তু চাহিদার একটা নিয়ম আছে। একটা সময় এগুলি আমরা একতলা বিল্ডিং করতাম, সেই বিল্ডিংগুলি যারা পেয়েছিল তাদের বিল্ডিংগুলি এখন পুরাতন হয়ে গেছে, সেই সময় অন্যরা কিন্তু পায়নি। এখন আবার অন্যরা যখন পাচ্ছে তখন কিন্তু আবার সেই পুরানগুলিকে আমাকে ধাপে ধাপে করতে হবে। এবং প্রাইমারি স্কুলে আমাদের অনেকগুলি প্রাইমারি স্কুলে বাউন্ডারি ওয়াল আমরাই শিবচরে ফার্স্ট শুরু করেছি। আমরা বাকি কিছুটা আছে, আমাদের 25-40টা স্কুলের মতো প্রাইমারি বাউন্ডারি ওয়াল বাকি আছে, সেইগুলিকেও আমরা তালিকা করেছি। আমাদের উপজেলা চেয়ারম্যান এবং আমাদের ইউনিয়নের মাধ্যমে আমরা এগুলিকে দেখে আমরা সেটা করেছি। তারপরে হবে হলো যখন সবাই পেয়ে যাবে তখন হবে হলো কোন স্কুলের শিক্ষার মান ভালো, কোন স্কুলে খেলাধুলার মান ভালো, কোন স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা বেশি, সেইটার পরেই কিন্তু সেটা আপনাদেরকে আমরা সেইভাবে আবার নতুন করে আমরা শুরু করব। খেলার মাঠের কথা বলেছেন, গমের কথা বলেছেন, এটা আমরা সবসময় ধারাবাহিকভাবে করে দিয়েছি। তারপরে যদি কোনো স্কুলের খেলার মাঠের জন্য গম প্রয়োজন হয় আপনারা উপজেলা চেয়ারম্যানের কাছে 7 দিনের মধ্যে দিয়ে দেবেন। আমরা এই বছরই চেষ্টা করব সকল শিক্ষা প্রতিষ্ঠানের মাটির কাজ শেষ করার জন্য। হাই স্কুলের ব্যাপারে আপনারা জানেন যে হাই স্কুলের প্রতিটা হাই স্কুল, কলেজ এবং মাদ্রাসা কিন্তু আমাদের ভবন হয়ে গেছে, এটা কেউ বলতে পারবে না। সকল করে আমরা ভবন করেছি এবং কিছু কিছু জায়গায় জেলা পরিষদ থেকে আমরা বিল্ডিং বা রুম করে দিয়েছি, অনেক জায়গায় মাদ্রাসাকে আমরা করে দিয়েছি। এবং জেলা সরকার থেকে কিন্তু হাই স্কুলগুলিকে কোনো বাউন্ডারি ওয়ালের জন্য টাকা দেওয়া হয় না। আমরা কিন্তু জেলা পরিষদ এবং উপজেলার নিজস্ব টাকা থেকে, এডমিন থেকে আমরা অনেকগুলি স্কুলকে কিন্তু বাউন্ডারি ওয়াল করে দিয়েছি, আমরা কলেজগুলিকে বাউন্ডারি ওয়াল করে দিয়েছি। এই যে সুন্দর পরিবেশ ফিরে আনার জন্য সেটা আমরা করে দিয়েছি। এখন আমাদের শিক্ষার মানের উপর আমরা গুরুত্ব দিয়েছি। কিন্তু শিক্ষার মানের ব্যাপারে সমস্যা থাকবে, সমস্যা কোনোদিনই আমাদের শেষ হবে না। আমাদের যে সম্পদ আছে সেটা দিয়েই আমাদের কাজ করতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশে শিক্ষা একটি ব্যয়বহুল ব্যাপার। একটা বিদেশে একটা ছেলে মেয়ে পড়াতে পাঠান, বুঝবেন কত কোটি টাকা যায়। আর দেশে পড়া দেখবেন যে বিনে পয়সা পড়াচ্ছে, সস্তায় পড়াচ্ছে। এই ভর্তুকি কিন্তু সরকারকে দিতে হয়। চিকিৎসা কিন্তু পৃথিবীতে একটা ব্যয়বহুল ব্যাপার। আপনারা যখন ভারতে যাচ্ছেন, বিদেশে যাচ্ছেন, আত্মীয় স্বজন যাচ্ছেন বা ইন্টারনেটে দেখেন যে চিকিৎসা খরচ কত, আমরা কিন্তু সরকার থেকে ভর্তুকি দিয়ে অল্প টাকায় সেটা খরচ করতেছি। এবং হাই স্কুলের ব্যাপারে বা কলেজগুলির ব্যাপারে, মাদ্রাসাগুলির ব্যাপারে আপনাদের তো কেউ ফ্রি পড়াইতে কয় নাই। সরকার একটি টাকা ধার্য করে দিয়েছে, সেই টাকাটা থেকে আপনাদের ধার্য টাকাটাকে আপনাদের নিতে হবে, নিয়ে সেই টাকা দিয়েই আপনার স্কুলে টুকটাক যেটা লাগবে সেটাকে আপনাকে ব্যয় নির্ভর করতে হবে। এখন একটা মাদ্রাসায় কি আমি যে চেয়ার কিনে দেবো, এটা তো আমার দায়িত্ব না। এত ফ্রি পড়াইতে কেউ বলে না, এটা তো রিলিফের জিনিস না। যে সভাপতি ফ্রি পড়ায়, আমি মনে করি তার তো নিজেই আজকে এই পোস্টটা দিয়ে চলে যাওয়া উচিত, কারণ সে সরকারি সিদ্ধান্ত মানতেছে না। সরকার বলতেছে আমি কম টাকায় পড়াবো, ফ্রি পড়ানোর সিদ্ধান্তটা কে দিছে? ফ্রি পড়ানোর সিদ্ধান্ত কিন্তু কেউই দেয় নাই। আপনাদেরকে সরকারি সিদ্ধান্ত মানতে হবে। সরকার সবকিছু করে দেবে কেন?
কিছু সরকারিকরণ করে দিয়েছে, পুরো সরকারের বেতন দিচ্ছে, কিছু জায়গায় এমপিও ভুক্ত করে দিয়েছে এবং কিছু জায়গায় এমপিও ভুক্ত করে আপনাদের টাকা দিচ্ছে। কিছু কিছু হাই স্কুল তো আমাদের যেখানে সরকারি কর্মকর্তারা আছে সবাই একটা বেতন নেয়, পুলিশও একটা বেতন নেয়, অনেক একটা বেতন নেয়, কিন্তু আপনারা অনেকেই ডাবল বেতন নেন। সরকার থেকে এমপিও ভুক্ত টাকা নেন, আবার স্কুল ফান্ডের টাকা নিয়ে নেন। সেটাই যদি নিয়ে নেন তাহলে আপনারা কি করে অন্য জায়গায় সে টাকা ব্যয় করবেন? এইগুলিকে যারা সভাপতি আছেন ধাপে ধাপে এই জায়গাটা আসতে হবে। একটা মানুষ দুটো বেতন পেতে পারেই না। আগে আমরা একটা স্কুল করি যখন, তখন স্কুল থেকে টাকা দিই, তারপরে যখন এমপিও মুক্ত হয়ে যায় ওই টাকা কিন্তু আর বন্ধ হয় না, ওইটা স্কুলের টাকা নেওয়া হচ্ছে। এইভাবে নিজস্ব টাকায় কিন্তু আপনাদেরকে চলতে হবে। সবসময় কিন্তু সরকার এটা করে দেবে না। আর মনিটরের ব্যাপারে ডিসি সাহেব যেটা বলেছে, আমি কিন্তু অনেক স্কুল আগে ভিজিট করতাম। প্রাইমারি স্কুলে গেলেই দেখা যাবে একজন শিক্ষক নাই, ছুটি একটা ব্লাইন্ড দরখাস্ত করাই আছে। হাই স্কুলগুলি ঠিক মতো আসতেছে না। এখন আমরা যেটা চাচ্ছি, আমরা শিবচরের শিক্ষার মান, অবকাঠামো আমাদের হয়ে গেছে, রাস্তাঘাট হয়ে গেছে, বিদ্যুৎ হয়ে গেছে, মোটামুটি এই কাজগুলি আমরা করে ফেলছি। বননীতি শেখ হাসিনা আমাদের পদ্মা ব্রিজ দিয়ে দিয়েছে, আমাদের রেল সেতু হয়ে যাবে। আমরা এখন উন্নত জায়গায় যেতে চাই। উন্নত জায়গায় যেতে হলে জবাবদিহিতার মধ্যে আসতে হবে। শিবচরে 800 সিসি ক্যামেরা 2-1 মাসের মধ্যে আমরা সম্পূর্ণ শিবচরে 800 সিসি ক্যামেরা আমরা লাগাচ্ছি। সকল স্কুলের বাইরে এগুলি থাকবে, সকল মাদ্রাসার বাইরে থাকবে, মসজিদে বাইরে থাকবে, মন্দিরে বাইরে থাকবে। আপনারা স্কুলের মধ্যে কি করবেন আমার জানা দরকার নাই। কোন হেডমাস্টার কোন শিক্ষক কয়টার সময় বার হচ্ছেন এটা আমাদের কাছে রেকর্ড থাকতেছে। ডিসির কাছে থাকবে, ইসের কাছে থাকবে, আমার কাছে থাকবে। কেউ পরে বলবেন আমি তো বার হই নাই, সেটা কিন্তু আর হবে না, কারণ প্রমাণ আমাদের কাছে আছে। এবং ওইটা করার পরেই আমরা মনিটর শুরু করব। আমি নিজেও হঠাৎ হঠাৎ করে স্কুলে যাব, কারণ তখন আমার কাছে প্রমাণ থাকবে। হেড স্যার এসে বলতে পারবে না যে এই কারণে এইটা করছি, শিক্ষক এসে বলতে পারবে না। এবং কতজন ছাত্র স্কুলে ঢুকছে সেটাও কিন্তু আমাদের কাছে রেকর্ড থাকবে। এবং সকল সরকারি অফিসে আমরা এই নেটওয়ার্কের মধ্যে আনতেছি। এই ব্যাপারে ডিসি সাহেবের উদ্যোগ, ডিসি সাহেব আমাকে বলেছেন এবং ডিসি সাহেব এই উদ্যোগটা নেওয়ার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এবং তার এই কারণে এখন আমরা করেছি আমাদের সকল officer, TO, ATO, relief officer, সকল হসপিটাল, সকল কমিউনিটি ক্লিনিক ইনশাল্লাহ এই 800 ক্যামেরার মধ্যে আমরা আনতে পারবো। এর মাধ্যমে আমরা একটা নিরাপত্তা করতে পারবো। কোনো জায়গায় কোনো ঘটনা হলে কারো পক্ষে সকল রাস্তায় কিন্তু আমাদের সিসি ক্যামেরা থাকবে, কোনো না কোনো সিসি ক্যামেরা কিন্তু আপনাদের ধরা পড়বে। তাই যার যার ছেলে মেয়ে, গার্জিয়ান এইসব ব্যাপারে যেন ভবিষ্যতে তাদেরকে দেখার দায়িত্ব তাদের। স্কুলগুলি আমরা টিও এটিও সাহেবরা যদি মনিটর নাও করে, হঠাৎ করে আমরা করবো। আমরা করলে যদি কেউ ধরা খায় তার কোনো তদবির কিন্তু আমরা শুনবো না।
এখন এতদিন হয়েছে, এখন যার যার স্কুল সেটা ঠিক করবে। সভাপতিরা এখানে আছেন, স্কুলের সভাপতি আমি তো দেখতেছি হাই প্রাইমারি স্কুলের সকল সভাপতি যোগ্যতা সম্পন্ন সভাপতি, হাই স্কুলগুলি শিবচরের সভাপতিরা অনেক যোগ্যতা সম্পন্ন। এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ আমার সাথে যারা দল করেন কোনো না কোনো স্কুল মসজিদ মাদ্রাসা বা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত। তাছাড়া ঢাকা শহরে যারা প্রতিষ্ঠিত, এখানে ব্যবসায়ী আছেন, সরকারি কর্মকর্তা আছেন, আমাদের এই যে ব্রিগেডিয়ার সাহেব আছেন, আরও বাদশাহ আমাদের বড় ব্যবসায়ী আছেন, আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা রিটায়ার করছে তারা আছেন। সবাইকেই কিন্তু এনে এনে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে কমিটির মধ্যে ঢুকে দিচ্ছি। আমরা নতুন প্রজন্মকেও কিন্তু কমিটিগুলির মধ্যে আনতেছি, যেন আগামী দিনে আমাদের এই শূন্যতা সৃষ্টি না হয়। এখন আপনাদেরকেও কিন্তু মনে রাখতে হবে, কমিটি কিন্তু আজীবনের জন্য না। কোনো প্রাইমারি স্কুলে যদি সেই রকম শিক্ষার পরিবেশ ভালো না থাকে, তাহলে পরবর্তী কমিটির সময় সভাপতি হিসাবে আপনার নাম হয়তো নাও থাকতে পারে। হাই স্কুলেও বারবার কিন্তু সেই জমি ডিসিপ্লিনের সভাপতি হয়েছে, এটা থাকবে না। হাই স্কুলগুলিও যদি সেই পরিবেশটা ফিরিয়ে আনতে পারে, পরবর্তী কমিটির সময় আমার এই সভাপতি পরিবর্তন হতে পারে। বরং সবারই জবাব দিতে আছে। আর চাকরি যারা করেন তাদের কারো চাকরি কিন্তু পার্মানেন্ট না, তাদের বিরুদ্ধেও কিন্তু ট্রান্সফার জব আপনাদের। এখন ঘরের কাছে যাচ্ছেন, যখন 10 কিলোমিটার পরে ট্রান্সফার করে দেবেন, যা আরাম এই কয়দিন করছেন তার থেকে কষ্ট কিন্তু অনেক বেড়ে যাবে। বুড়াকারে আরো দূরে যেতে হবে। বরং যার যার জায়গায় সে আনেন এবং ছেলে মেয়েদেরকে নতুন শিক্ষায় শিক্ষিত করতে হবে। এটা শুধু একটা বই পড়াবো, আমি আমার দায়িত্ব পালন করতেছি, এটা না। ছেলে মেয়েদেরকে খেলাধুলা ভালো করতে হবে, শরীর চর্চা ভালো করতে হবে, আমাদের কারিগরি শিক্ষা ভালো করতে হবে, অনেক আর্ট প্রতিযোগিতা করতে হবে, নাটক করতে হবে, কালচার করতে হবে। আমরা যদি সবকিছু না করতে পারি, আমরা মাদকমুক্ত দেশ করতে পারবো না। আমাদের সাংস্কৃতিক চর্চাটাকে বাড়াতে হবে, আমাদের কবিতা আবৃত্তি বাড়াতে হবে, খেলা প্রতিযোগিতা বাড়াতে হবে, ছেলে মেয়েদের শারীরিকভাবে তাদেরকে ফিটনেস করতে হবে। সবকিছু মিলেই কিন্তু শিক্ষা। শুধু রুটিন করে পড়াশোনা করালাম, গেলাম পড়াশোনা করলো, শেষ করলো, এইটাই শিক্ষা না। এই ধরনের ব্যাপারে আপনাদেরকে করতে হবে। আমাদের রিসোর্ট, আমাদের শিবচরে অনেক রকম সুযোগ সুবিধা আছে, উপজেলা পরিষদে অনেক রকম সুযোগ সুবিধা আছে। আমরা আপনাদের কিছু কিছু সাহায্য করতে হবে। এই যে আমরা খেলাধুলার সামগ্রী প্রতি বছর দিই, এই বল, ক্রিকেট বল দিই, তারপরে কি খেলা হয় কিনা এটা কিন্তু মনিটর হয় না। আপনাদের যদি ক্রীড়া সামগ্রী লাগে, আপনারা পৌরসভা চেয়ারম্যানের কাছে দায়িত্ব দেওয়া আছে, উপজেলা চেয়ারম্যানের কাছে দায়িত্ব দেওয়া আছে, আপনারা চাবেন আমরা আপনাদেরকে দিব। এই যে আমি কিছুদিন আগে দেখলাম বঙ্গমাতা প্রতিযোগিতা হলো, এখানে 180টা প্রাইমারি স্কুলে সব আছে এখানে, সব দিয়েছে। দেখা গেল প্রতিযোগিতায় টিকছে এক কুতুবপুর স্কুলের মেয়েরাও প্রতিযোগিতায় আইছে, কুতুবপুর প্রাইমারি ছেলেরাও আইছে, মানে একটা স্কুল দুইটাই আইছে। আর পৌরসভা খেলা আয়োজন করছে এই ঢাকার শিবচরের পৌরসভা, তারা কোনো ধারে কাছে নাই। এই জায়গাগুলিকে পরিবর্তন করতে হবে। আমরা সবখান থেকে এই জিনিসটা আমরা চাই। আজকে জুম্মার দিন, আমি এইটাই আপনারা যেন বলতে না পারেন, আজকের মিটিংটা উদ্দেশ্য হলো আপনারা যেন বলতে না পারেন পদ্মা ব্রিজ হয়ে গেছে, আমি সকালে রওনা দিছি, 1 ঘন্টায় পৌঁছাই দিচ্ছি। আবার যেন সেই দিন না হয় যে আপনি আসেন নাই স্কুলে 10টায়, আমি আপনার গেটের সামনে বসে আছি, এই অবস্থাটা যেন না হয়। আপনি কলেজে আসেন নাই, আবার যেন মনে না হয় যে এমপি সাহেব বসে রয়েছে, আমি এসে বসে রয়েছি, আপনি ঘরে ঢুকে দেখতেছেন আমি আপনার অফিসে বসা, এই জিনিসটা যেন না হয়। আজকে মিটিংয়ের উদ্দেশ্য হলো আমি এটা করব, আপনাদেরকে আগাম জানাই দিলাম। যার যার ব্যাপার তার তার রক্ষা করবেন। আমার এখন ঢাকা শহরে 7 দিন থাকার দরকার নাই, শিবচর মানুষের শিবচর জায়গায় ঢাকা গিয়ে আমার সাথে দেখা করার দরকার নেই, আমি এসে দেখা করবো। আমি আজকে আসছি, দুপুরে থাকবো, বিকালে চলে যাব, কালকে সকাল কিন্তু আমি আবার আসতেছি। বরং যারা দলের যত বড় নেতাই হন, যদি আমার হাতে ধরা পড়ে ওই কমিটিতে আপনি থাকতে পারবেন না। আপনি উপজেলা চেয়ারম্যান হন, আপনি পৌরসভা চেয়ারম্যান হন, যদি কারো স্কুলে যাই আমি দেখি আমার চাচা হন বা মামা হন, যদি আমি ধরি ওইটা কিন্তু কোনো ক্ষমা নেই, ট্রান্সফার চর্চা যাবে, তারপরে ট্রান্সফার ডিসি করবে। আমার তো আছে, চর আছে, বদলখানা আছে, আগে আমি করবো, তারপরে একটা ডিসি করবে, এটা ডিসি সাহেবের ব্যাপার। আর একটা জিনিস বলি, দেখেন এই শিবচর সেই শিবচর নাই, অনেক কষ্ট করে কিন্তু আমরা এই জায়গাটা আছি। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা জীবনে ঝুঁকি নিয়ে বাংলাদেশটাকে এখানে আছে, আর ছাড় দেওয়ার কোনো সময় নেই। আর একটা সময় ছিল যখন শিবচরে ইন্টারমিডিয়েটের উপর পড়াশোনার ব্যবস্থা ছিল না, ইন্টারমিডিয়েটই ছিল আমাদের কাছে সব থেকে উচ্চ শিক্ষা। এখন শিবচরে অনার্সে পড়ার সুযোগ শিবচরে আছে, মাস্টার্সে পড়ার সুযোগ শিবচরে আছে, বিএ পড়ার সুযোগ সুবিধা আছে। সকল পরীক্ষা মাদারীপুর যেয়ে দিতে হতো, এখন শিবচরে ছেলেমেয়েরা শিবচরে বসে পরীক্ষা দেয়। এই কাজটা কিন্তু আমরা করে দিয়েছি। আর আগামী দিনে প্রজন্মের জন্য আমরা যে কাজগুলি হাতে নিয়েছি, সেখানে যদি আমাদের ছেলেমেয়েরা সুযোগ না পায় তাহলে কিন্তু আমাদের এই কষ্ট বৃথা যাবে। এ কারণে আপনাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে হবে। ইতিমধ্যে আমি সব আপনার বাংলাদেশের প্রতিটা উপজেলা একটি করে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ হচ্ছে। তার মধ্যে বাংলাদেশের সর্বপ্রথম শিবচরে আমরা ক্লাস চালু করছি, Rezaul Karim Talukdar technical school and college. এখানে যে ছেলে মেয়ে ভর্তি হয়েছে তাদের সাথে কথা বলেছি, আমার ভালো লাগছে নন্দকুমার থেকে গার্লস স্কুল থেকে ছেলে মেয়েরা যে এখানে ভর্তি হচ্ছে। এই যে আমাদের এই কারিগরি শিক্ষা থেকে আমরা গুরুত্ব দিচ্ছি, সেখানে আপনাদেরকে কিন্তু বলতে হবে ছেলে মেয়েদের যে তোমরা বিএ পাশ করে অনার্স পাশ করে কি করবা, তোমরা এই কাজটা করো, এই জায়গা ভর্তি হও, যাও টেকনিক্যাল স্কুলটা দেখে আসো। আপনারা টেকনিক্যাল স্কুলের ছেলে মেয়েদেরকে দেখান। আপনারা যদি 100 ছেলে মেয়েকে দেখাইতে পারেন, 20টা ছেলে মেয়ে তো আবার ভর্তি হবে। আর আপনারা যদি আপনাদের ছেলে মেয়ে যদি ভর্তি না হয়, তাহলে শিবচরের বাইরে থেকে ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করবে, ক্ষতিগ্রস্ত হবে শিবচর। আমরা এই বছর জুনের পরেই শেখ হাসিনা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের উদ্বোধন করব এবং আগামী বছর থেকে এই টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে আমরা ক্লাস শুরু করব। এখানে এটা এমনই একটা জায়গা টেক্সটাইল যে বাংলাদেশের সর্ববৃহৎ ইকোনমিক শক্তি হলো আমার গার্মেন্টস এক্সপোর্ট, আর গার্মেন্টস হলো টেক্সটাইলের সাথে জড়িত। এই ছেলে মেয়েদেরকে যদি টেক্সটাইলের উপর আপনারা পড়াশোনা করতে পারেন, আপনারা ছেলে মেয়েরা একদিন গার্মেন্টসের মালিক হইতে পারবে, আর চাকরির কোনো সুযোগ থাকবে না। একটা অনেক বাংলাদেশে যারা গার্মেন্টসের মালিক, অনেকে কিন্তু কাজ করে করে শিখছে। আর আপনাদের ছেলেমেয়েরা যদি শিক্ষা নেয় কাপড় সম্বন্ধে, ডিজাইন সম্বন্ধে, মেশিন সম্বন্ধে, টেক্সটাইল সম্বন্ধে, তাহলে আপনারা ছেলেমেয়েরা যখন এই গার্মেন্টসের মালিক হবে, ওদের আমাদের পুরানো প্রজন্ম থেকে অনেক কিছু কিন্তু বেশি জানবে। তাই আগামী 6 মাস পরে টেক্সটাইল কলেজে হবে। সকল স্কুল কলেজ সবাইকে এই ব্যাপারে তাদের ছেলে মেয়েদেরকে শিক্ষার ব্যাপারে আপনাদেরকে বলতে হবে। Sheikh Hasina Institute of Health Technology, যেটা আইএসটি, এটা হেলথের উপর কিন্তু কারিগরি শিক্ষা। এটাও আমরা এই সেপ্টেম্বর অক্টোবর মাসে ইনশাআল্লাহ উদ্বোধন করব। আগামী বছর থেকে আমরা ক্লাস চালু করব। আপনাদের কাছে আমার অনুরোধ, স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের ছেলে মেয়েদেরকে এইসব প্রতিষ্ঠানের শিক্ষা সম্বন্ধে আপনাদেরকে জানাতে হবে। তাহলে আপনার স্কুলের ছেলেমেয়েরা, আপনার কলেজের ছেলেমেয়েরা এখানে পাবে না। শেখ ফজিলুল ইসলাম নার্সিং ইনস্টিটিউটের কাজ আমাদের চলমান আছে। এখানেও যদি নার্স হতে পারে তাহলে ভবিষ্যতে ভালো চাকরি, বিদেশের চাকরির সুযোগ পাবে। Ilias Ahmed Chowdhury medical assistant training school max, এবছর আমরা কাজ শুরু করতে যাচ্ছি। এটাও মেডিকেল একটি কারিগরির উপর পড়াশোনা ম্যাক্সের মাধ্যমে হবে। এখানেও যদি আমাদের ছেলেমেয়েদেরকে পড়াইতে হয় সেই ব্যাপারে এখন থেকে আপনাদের তৈরি করতে হবে। আমাদের Sheikh Hasina Institute of Forensic Technology এটাকে অনুমোদন হয়েছে। এটা হবে হলো বাংলাদেশের সর্বপ্রথম আপনার আইটির উপর ডিগ্রিধারী একটা প্রতিষ্ঠান, যেখানে IT পার্কও থাকবে, IT institute হবে। বাংলাদেশে এখানে এইটাই আমরা সর্বপ্রথম করতেছি। এখানে যদি আমাদের ছেলেমেয়েরা না ভর্তি হতে পারে তাহলে কিন্তু আমাদের দুঃখ থেকে থাকবে, এবং এর কারণেই আপনাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে হবে। এতগুলি শিক্ষা প্রতিষ্ঠান, কারিগরি প্রতিষ্ঠান বাংলাদেশে কোনো উপজেলায় একসাথে করতে পারেনি। আমরা এতগুলি কারিগরি প্রতিষ্ঠান করতেছি এবং আমাদের কর্মসংস্থানের জন্য আমরা অলরেডি শেখ হাসিনা তাৎক্ষণিক কাজ শুরু করে দিয়েছি। 2200 কোটি টাকা বাংলাদেশের তাঁত, বাংলাদেশের বেনারসি, বাংলাদেশের মসলিন, যেটা এখানে ডিজাইন হবে, মার্কেটিং হবে, আমাদের ছেলেমেয়েদেরকে যদি এই ব্যাপারে আমরা না করতে পারি, সেখানে কিন্তু আমাদের ছেলেমেয়েরা এখানে পারবে না, অন্যরা এসে আমাদের শিবচরের মাটিতে ব্যবসা করবে। আমরা ইতিমধ্যে আমাদের এটাও আমাদের প্রায় শেষ পর্যায়ে চলে গেছে। আমরা এখানে একটা ইন্ডাস্ট্রি জোন, আমরা একটা বিসিক শিল্পনগরী করতেছি, অর্থ মন্ত্রণালয় চলে গেছে। বিসিক শিল্পনগরী হওয়ার পরে এখানে মিল কারখানা হবে। এই মিল কারখানায় যদি আমাদের ছেলেমেয়েরা চাকরি না পায়, বাইরে থেকে আইসা করে, তাহলে আমাদের এই শ্রমের কোনো মূল্য থাকবে না। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা সবাই অনেক কষ্ট করেন, অনেক কষ্ট করে আজকে এসেছেন, অনেকেই ঢাকা থেকে এসেছেন, অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আপনাদের আমরা সেরকম আতিথ্যতাও করতে পারি নাই, কিন্তু শেখ হাসিনা আমাদের একটা বসার জায়গা করে দিয়েছে, একটা পরিবেশ করে দিয়েছে, যোগাযোগ ব্যবস্থা করে দিয়েছে। আগামী পদ্মা ব্রিজ আর রেলের কারণে শিবচরের ভৌগোলিক দিক থেকে গুরুত্ব অনেক বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এই গুরুত্বটাকেই কাজে লাগাই আমরা আমাদের একটি আদর্শ উপজেলা আমরা গড়ে তুলব। আমাদের সেই বঙ্গবন্ধু সেই সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ তৈরি করতে হবে। এই সোনার মানুষ তৈরিটাই হবে আমাদের এখনকার কাজে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ। সেখানে সরকারি কর্মকর্তারা এখানে যারা আছেন, টিও হন, এটিও হন, শিক্ষা অফিসার হন, কোনো মনিটর যদি না করেন, যার যার দায়িত্ব আপনারা ভালোভাবে পালন করেন। টিওনও আছে, ডিসি আছে, তাদেরকেও বলবো আমরা কেন ভিজিট করবো, আপনারাও ভিজিট করেন। আমাদের আপনাকে আমি ডিসি সাহেবের উপর আমার 100% ভরসা আছে, আস্থা আছে। উনি যদি ভিজিট করে কোনো জায়গায় কোনো কিছু পায়, যে কোনো ব্যবস্থা উনি নেবে, শিবচর থানা উনি তার সাথে আছে। আমরা এ ব্যাপারে কোনো প্রশ্ন আপনাকে করবো না। আপনি এদের ব্যাপারে যদি মনে করেন আপনি পেয়েছেন ব্যবস্থা, জমি নিয়ে যে সমস্যা আছে উপজেলা চেয়ারম্যানের কাছে দেন, আমরা সেইগুলি করে দেবো। রাস্তাঘাট আমরা বলা অবকাঠামো উন্নয়ন ধারাবাহিক ব্যাপার, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। শিক্ষকের ব্যাপারে বলছেন, সেটা আমরা দেখবো, আমরা বসবো, আপনারা রিপোর্ট দেবেন। অনেক জায়গায় ছাত্র বেশি শিক্ষক কম, অনেক জায়গায় শিক্ষক বেশি ছাত্র কম, এটা একটা বৈষম্য আছে। এখানে শিক্ষা, প্রাইমারি শিক্ষা বা যারা থাকেন তারা এটা মনিটর করবেন, এটা একটা সামঞ্জস্য এনে দেবেন। আমরা যদি এখানে যারা আছেন সবাই শিবচর থানা গণ্যমান্য ব্যক্তি, আমরা সবাই মিলে যদি একসাথে কাজ করি, অবশ্যই শিবচর হবে বাংলাদেশের মধ্যে সব থেকে একটি আধুনিক এবং উন্নত শিবচর। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।